যাত্রী স্বার্থে কলকাতা মেট্রো এবার আরও উন্নত পরিষেবা নিয়ে এলো। বাড়িতে বসেই এখন আপনি মেট্রো টিকিট কেটে নিতে পারবেন। মোবাইল থেকে কলকাতা মেট্রো অ্যাপে কিউআর কোড ডাউনলোড করে তা থেকে মেট্রো সফরে ইচ্ছুক ব্যক্তি টিকিটের জন্য লাইনে না দাঁড়িয়ে অনলাইনে স্বয়ংক্রিয় এই পরিষেবা নিতে পারবেন। স্ক্যানারের সামনে কিউআর কোড দেখালেই প্রবেশ করা যাবে প্ল্যাটফর্মে। মেট্রো রেলের জেনারেল ম্যানেজার ই উদয় কুমার রেড্ডি নিজের মোবাইল থেকে আজ এই পরিষেবা চালু করেন। কোনো ব্যক্তি তার মোবাইলে টিকিট কেটে কিউআর কোডটি দূরবর্তী কাউকে দিতে পারবেন। সংবাদ মাধ্যমকে তিনি বলেন, আপাতত ট্রায়াল ভিত্তিতে এটি চালু করা হচ্ছে। একবার অনলাইনে টিকিট কাটলে 10 ঘন্টা পর্যন্ত পরিষেবা পাওয়া যাবে।
पहले हमारी जो है टोकन सिस्टम चलती थी, वो टोकन सिस्टम बंद करके we will be giving paper ticket to all, but paper, as you know, is not green. तो इसलिए हम लोग ने कोशिश किया था कि जो है मोबाइल में सभी लोग अपने अपने टिकट खरीदें। सबसे अच्छा रहेगा कि सब लोग अपने स्मार्ट मार्ट खरीदें, बट लेकिन जो है जो लोग स्मार्ट मार्ट नहीं खरीदना चाहते हैं और एक आध जर्नी करना चाहते हैं, they can use the mobile app and उससे जो है they can buy the ticket and from anywhere they can buy the ticket. ये नहीं है कि स्टेशन पर आने के बाद टिकट खरीदना है, घर से खरीद कर आ जाइए, अपने आप सुविधा चले जाइएगा। It will be very helpful for all of them.